দর্শক বন্ধুরা, দেখুন কিভাবে একটা মানুষকে জীবন্ত কবর দিচ্ছে। পুরো দেহটা বাইরে আর মাথাটা মাটির নিচে, এর উপরে বালু দিয়ে ভালোভাবে মাটি চাপা দিয়ে দিল।
তাড়াতাড়ি দ্রুত, যত দ্রুত মাটি দিতে পারে। মাটি দেওয়া হয়ে গেলে একটু দূরে সরে যাবে, কেননা আসলে একটা খেলা আছে। খেলাটা কি জানেন? যখন এই মাথাটা মাটির তলে থাকবে, পা দুইটা উপরে থাকবে। আমার কাছে সামান্য কয়েকটা বস্তু আছে, অনেকে বিশ্বাস করতে চায়। ঘুরে ঘুরে বিক্রি হবে না। ঘুরে ঘুরে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে একটা স্পেশাল খেলা দেখাবো। এটা হচ্ছে sarkas খেলা। একটা সময় ছিল এই sarkas খেলা কিন্তু অনেক জনপ্রিয় ছিল গ্রাম অঞ্চলে। এখন কিন্তু এই sarkas খেলা একদম দেখা যায় না। আমার জীবনে কিন্তু sarkas খেলা দেখিনি, এই প্রথম কিন্তু আমাদের এলাকায় sarkas খেলা এসেছে। তো বেশ লোকজন হয়ে জড়ো হয়েছে sarkas খেলা দেখার জন্য। তো sarkas খেলার সর্বশেষ পর্ব ছিল এটি। সবগুলো পর্ব দেখতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখুন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনারা সবগুলো পর্ব দেখতে পারবেন। প্রতিটা ভিডিও পর্ব পর্ব আকারে দেওয়া হবে। অলরেডি প্রথম পর্ব আপলোড করা হয়েছে আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। sarkas খেলার জন্য প্রস্তুত। এ মুহূর্তে মাথা কিন্তু বেঁধে নিয়েছে, যাতে করে তার চোখে মুখে মাটি বা বালু না লাগে। এই মুহূর্তে তার মাথা থাকবে মাটির নিচে আর তার দেহটা থাকবে উপরে, অর্থাৎ তাকে মাটি দেওয়া হবে। তো মাটির নিচে যাওয়ার জন্য সে প্রস্তুত। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু তার মাথা মাটির নিচে ঢুকিয়ে ফেলেছে। মোটামুটি এক হাত মাটির নিচে তার মাথা ঢুকানো হলো।
চাপ তো, তুই চাপ, কেউ আইস না, কেউ আইস না, হ্যাঁ।
তাদের লোক দ্বারা যদি মাটি চাপা দেয় স্থানীয় লোকজন বিশ্বাস নাও করতে পারে, এজন্য স্থানীয় 2-3 জন লোক আগেই ডেকে নেওয়া হয়েছিল। তো তাদেরকে দিয়ে মাটি চাপা দেওয়া হচ্ছে, অর্থাৎ তার মাথার উপরে ভালোভাবে মাটি দেওয়া হচ্ছে। তো তাদের মাথার উপর মাটি চাপা দেওয়া হয়ে গেলে তার দুই হাতে তার ওই যেই কবিরাজি আংটি, ওই আংটিটা রেখে দিয়ে তো মূলত এখানে আংটি বিক্রি করছে। তো দেখতে পাচ্ছেন তার মাথা কিন্তু মাটির নিচে আর পুরো দেহটা কিন্তু উপরে। মাথা থেকে শুরু করে পুরো শরীরের অর্ধেক অংশ কিন্তু মাটির নিচে ঢুকে গেছে আর বাকি অর্ধেক অংশ উপরে আছে। তো এখান থেকে বেশ কিছু লোকজন এসে আংটি ক্রয় করছে। মূলত তারা গ্রামের বিভিন্ন জায়গায় জায়গায় sarkas খেলা দেখায় এবং লোকজন থেকে টাকা উঠায়। এছাড়া তারা একটা আংটি বিক্রি করে। এই আংটির নাকি অনেক জাদুকরী শক্তি আছে। এই আংটি পরলে নাকি বিভিন্ন রোগ বালাই দূর হয়ে যাবে, রোগ অসুস্থ মানুষ সুস্থ হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি। তো এই আংটির ম্যাজিক দেখানোর ফলে মানুষজন বিশ্বাস করে ফেলছে। একটা মানুষকে এই আংটি টেনে নিয়ে এসেছে, যার কারণে মানুষ কিন্তু এই আংটিটার প্রতি বেশি বিশ্বাস করে ফেলছে আর অনেক মানুষ কিন্তু এই আংটিটা ক্রয় করছে।
এখানে কিন্তু 100 টাকা পিস আংটি বিক্রি করছে। বেশ অনেক, 100 যদি আংটি বিক্রি করে তাহলে কিন্তু 10,000 টাকা আংটি। মোটামুটি এটাই তাদের বিজনেস। যাই হোক, কিন্তু এমন খেলা কিন্তু আপনারা দেখাতে পারবেন না। মাটির নিচে কিন্তু আপনারা 1 মিনিটের বেশি থাকতে পারবেন না। মোটামুটি এই মুহূর্তে কিন্তু 2 মিনিট ওভার হয়ে গেছে, 3 মিনিট চলছে। তো এখন কিন্তু তাকে উঠানো হয়েছে। সবকিছুর পরেও তিনি কিন্তু মানুষ। আমরা মানুষ কিন্তু মাটির নিচে, পানির নিচে বেশিক্ষণ থাকতে পারি না, আমাদের কিন্তু শ্বাস নিঃশ্বাসের প্রয়োজন হয়। ঠিক তেমনি তাদেরও কিন্তু শ্বাস নিঃশ্বাসের প্রয়োজন হয়। মূলত তাদের বেশ প্র্যাকটিসের কারণে তারা দীর্ঘ সময় শ্বাস বন্ধ করে থাকতে পারে। এই লোকটাকে কিন্তু উঠিয়ে ফেলা হলো, সে কিন্তু এখনো সুস্থ আছে পুরোপুরি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই প্রথম আমি sarkas খেলা দেখলাম, আপনারা যদি প্রথম দেখে থাকেন অথবা আরো দেখে থাকেন অবশ্যই জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।